আমি গঙ্গার খয়রা মাছ পেয়েছি, খয়রা মাছের পাতুরি করব। দেখো বন্ধুরা কিভাবে বানাই। অল্প কটা মাছ আর কচি আর ডাটা নিয়েছি, যাতে শ্বাস না থাকে ওরকম ডাটা কচি। এবার পোস্ত, লঙ্কা, সর্ষা একসঙ্গে বেটে নিয়েছি। অল্প কটা মাছ তার জন্য বেটে নিয়েছি, ভালো হবে। এই মশ এই রান্নাটা বাইটা নিলেই ভালো হয়, বাটা মশলা দিয়েই ভালো হয়। চেষ্টা করবেন বেটে করা। অল্প লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, তেল দিয়ে দিলাম একটু বেশি করে। তেলে মশলা একসঙ্গে ভালো করে, আর হলুদ দেবো অল্প করে, বেশি লাগে না হলুদ। একটু মাখা জায়গাটা সমান করে মেখে নিতে হয়, যাতে তেলে নুন মশলাটা একসঙ্গে মাখা হয়ে যায়। দেখো বন্ধুরা আমার মাখা হয়ে গেছে। এবার মশলা জলটা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢেকে দেবো। আর এইভাবে বানালে বারবার খেতে ইচ্ছা করবে আর বানাতে ইচ্ছা করবে, একবার বানিয়ে দেখবে। তরকারিটা আমার পারফেক্ট হয়ে গেছে। এবার নামিয়ে রাখবো। এটা কিন্তু খয়রা মাছ, ইলিশ মাছের ছোট হয়, ছোট ইলিশ মাছের বাচ্চা। ওগুলো দিয়ে যদি এইভাবে রান্না করবে বারবার খেতে ইচ্ছা করবে তোমাদের। আর গরম ভাতে তো দারুণ লাগে, আর সুন্দর একটা গন্ধ বেরোয় ইলিশ মাছের মতন। তোমরা বানাবে, খাবে, কেমন লাগলো বলবে কমেন্ট করে।